নমস্কার বন্ধুরা, Pritha kitchen with village ফুডে আপনাদের সবাইকে স্বাগত। শীতের মরশুমে আজকে প্রথম ফিস্ট হবে আমাদের, তো অনেক কিছু আনন্দ হবে, অনেক কিছু হবে। পুরো ভিডিওটা দেখতে থাকুন। পেছনে দাদারা বৌদিরা সবাই আসছে, অনেক লোকের আয়োজন আজকে।
আজকে ফিস্টের জন্য সবাই মিলে সবজি কাটতে বসে গেছি। ছোটরাও আমাদের কাজে হাত মিলিয়েছে। আজকে সবাই খুব আনন্দ করব। পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আজকের ফিস্টে কী মেনু হচ্ছে জানতে হলে অবশ্যই দেখতে হবে পুরো ভিডিওটা। দেখুন বন্ধুরা, কত বড় একটা হাঁড়ি নিয়েছি, তো বুঝতেই পারছেন অনেক লোকের আয়োজন। হাঁড়িতে জলটা গরম হয়ে গেছে, দিয়ে দিয়েছি কয়েকটা তেজপাতা আর দিলাম এলাচ, লবঙ্গ, দারচিনি আর জয়িত্রী, আর দিলাম পঞ্চাশ গ্রাম সাদা তেল। ঢাকনা দিয়ে জলটাকে আরও বেশ খানিকটা গরম করে নেব। এইবার ঢাকনা খুলে আমি অর্ধেকটা পাতিলেবুর রস দিয়ে দিলাম। এতে ভাতটা খুব সাদা ধবধবে হবে। একদিকে ফ্রাইড রাইসের ভাত হতে হতে অন্যদিকে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে কিছুটা সাদা তেল আর কিছুটা ঘি দিয়ে দিয়েছি। তেলটা কিছুটা গরম হতে দিয়ে দিয়েছি তেজপাতা, আর দিয়েছি এলাচ, লবঙ্গ, দারচিনি, জয়িত্রী একসাথে বেশ সুন্দর করে ভেজে নেব। এইবার দিয়ে দিচ্ছি ছোট ছোট করে কেটে রাখা বিনস। আজকে সবজিগুলো আমি লোহার কড়াইয়ে ভেজে নিচ্ছি। সব সবজির পরিমাণ অনুযায়ী আমি নুন দিয়ে দিলাম, যাতে সব সবজিগুলোর মধ্যে নুন ঢুকতে পারে। আমি পাঁচশো গ্রাম বিনস নিয়েছিলাম, পাঁচশো গ্রাম গাজর সরু সরু করে কেটে নিয়েছি। সময় নিয়ে বিনস আর গাজরটাকে ভালো করে ভেজে নিচ্ছি। সরু করে কেটে রাখা একটা ক্যাপসিকাম একসাথে দিয়ে দিলাম। সব সবজিগুলো অনেকটাই ভাজা ভাজা হয়ে এসেছে। এবার দিয়ে দিলাম ভিজিয়ে রাখা দেড়শো গ্রাম কিশমিশ। সবজিগুলোর কাঁচা গন্ধ না যাওয়া পর্যন্ত সুন্দর করে নাড়তেই থাকবো। দেখুন বন্ধুরা, সবজিগুলো একদম সেদ্ধ হয়ে গেছে।
একশো গ্রাম চিনি সবজির মধ্যে দিয়ে দিলাম, যাতে ফ্রাইড রাইসটা মিষ্টি মিষ্টি লাগে। আরও দু মিনিট নেড়ে নেব যাতে চিনিটা গলে যায়। সবজির সাথে চিনিটা বেশ ভালোভাবে মিশে গেছে। এবার আমি একটা পাত্রের মধ্যে নামিয়ে নিচ্ছি। আবারও কড়াইয়ের মধ্যে আমি একটু সাদা তেল দিলাম। দুশো গ্রাম কাজু তেলের মধ্যে দিয়ে দিলাম। কাজুটাকে হালকা করে নেড়ে নামিয়ে নেব। চালটা ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম এক ঘন্টা। হাঁড়ির মধ্যে জলটা খুব গরম হয়ে গেছে। ভেজানো চালটা হাঁড়ির মধ্যে দিয়ে দেবো। চাল তুলে দিয়ে একটা হাতা দিয়ে আমি ঘেঁটে দিলাম। হাঁড়িতে ঢাকনা দিয়ে ভাত হতে দেবো। ফ্রাইড রাইসের রেসিপি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন, যাতে আমার এই ভিডিওটা সবার কাছে পৌঁছে যায়। চালটা প্রচুর ফুটছে, এই অবস্থায় আমি পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। নুনটা দিলে ভাতের স্বাদটাও ভালো হবে, আলুনো হবে না আর ঝরঝরে থাকবে। ভাতটা এবার দেখে নেব। ওই পঁচাত্তর পারসেন্ট ভাত হয়েছে। এইবার আমি ভাতটাকে একটা ছিদ্রযুক্ত গামলার মধ্যে ফ্যান ঝেড়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, সব ভাতের ফ্যান ঝাড়ানো হয়ে গেছে। এইবার আমি একটা গামলার মধ্যে ভাতটা ঢেলে নিলাম। অল্প অল্প করে সবজি দিয়ে ভাতের সাথে মিশিয়ে নেব। একটা ছান্তা দিয়ে হালকা হাতে আমি সমস্ত ভাতের মধ্যে আমি সবজিগুলো মিশিয়ে নিচ্ছি। বেশি জোরে জোরে দিলে কিন্তু ভাতগুলো ভেঙে যাবে। দেড়শো গ্রাম গাওয়া ঘি দিয়ে দিচ্ছি। এবার ঘিটাকে আস্তে আস্তে ভাতের সাথে মিশিয়ে দেবো। দেখুন বন্ধুরা, রাইসটা কত সুন্দর লাগছে না দেখতে। এলাচ, লবঙ্গ, দারচিনি, জায়ফল, জয়িত্রী আর সামরিচের গুঁড়ো ছড়িয়ে দিলাম। আজকের ফিস্টের মেনু ছিল ফ্রাইড রাইসের সাথে স্যালাড, বেগুন ভাজা, চিলি চিকেন, টমেটোর চাটনি, দই মিষ্টি, পাঁপড় ভাজা।
আমার তেইশ, আমার দশ, আমার তেইশ, আমার একত্রিশ।
ওদের বলা হয়ে গেছে।
সবাই বলতে হবে তো, হেভি হয়েছে।
কি গো দাদা, কেমন লাগছে?
হেভি লাগছে, হেভি হেভি,
একটু একটু দাও আমাকেও, একটু দাও।
দারুণ রান্না হয়েছে। বাবু
এইবারে কোথায় ফিস্ট হবে?
আটান্ন গেট।
দার্জিলিং।